হ্যালো গাইস, আমি শান্তনু চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ব্লগ, নতুন কন্টেন্ট নিয়ে। আজকে চলে এসেছি কিন্তু পাটুলি মেলা উৎসব প্রত্যেকবারে এই সময় বসে কিন্তু পাটুলিতে। তো সেই পাটুলি মেলা গ্রাউন্ডেই কিন্তু চলে এসেছি। সেই মেলা গ্রাউন্ডে যে মেলা ও উৎসব যেটা বসে পাটুলি, সেটাই কভার করতে। তো চলো আজকে এক্সপ্লোর করি মেলাটা, আর কি কি বসেছে সবই তোমাদের সামনে তুলে ধরবো। আর তার আগে বলে দিই, তোমরা যারা আমায় চেনো না তাদের জন্য বলছি, আমি Shantanu and you are watching journey to travel explore life. তো চলো আজকে মেলাটা এখান থেকে স্টার্ট করি। এই হচ্ছে মেলার যে ফ্রন্ট গেট, সেটাই লেখা আছে পাটুলি লোক সংস্কৃতি উৎসব ও মেলা বলে। আর এইখানে কিন্তু মেলার প্রথম আকর্ষণ যেটা হচ্ছে, এখানে হচ্ছে জিলিপি, কুপন মালপোয়া এইসব যেগুলো বিক্রি হয়, যেটা দেখলে মনে হয় মেলা থিম, সেই জিনিসটাই দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু কুপন মালপোয়া বসে গেছে, তার সাথে কিন্তু এখানে জিলিপিও রেখে দেখতে পাচ্ছ, লাল লাল কড়া কড়া ভাজা জিলিপি। এখানে নিমকি আছে দেখতে পাচ্ছ, গজা আছে দেখতে পাচ্ছ, তাছাড়া এই দেখো কাঠি ভাজা আছে, মিষ্টি কাঠি ভাজা। চলে এসেছি কিন্তু এখন সোহা জামদানির কাউন্টারে, এখানে জামদানি শাড়ি দেখার জন্য। এখানে কিন্তু আমি সোহা জামদানির কাউন্টারে ঢুকে গেছি, আর এইখানে কিন্তু কত রকম শাড়ি নিয়ে বসছে। তো দেখো, এই দেখো খুব লিস্ট করে দেখাচ্ছি, দেখো পুরো জায়গাটা কিন্তু শাড়িতে ভর্তি। দেখো কত রকম শাড়ি।
জামদানি শাড়ি
এটা হচ্ছে দেখো সাদার ওপরে বেস করা, আর লাল পাড় সাদার ওপরে একটা ঢাকাই জামদানি শাড়ি যেটা দেখাচ্ছে। আর এটা প্রাইস কত যাচ্ছে দাদা?
20% ডিসকাউন্ট হবে।
আচ্ছা, 7500 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, মাসলিন ঢাকাই।
এটা মাসলিন, মাসলিন।
আচ্ছা দেখো এটা আবার আকাশি কালার, অর্থাৎ হচ্ছে স্কাই ব্লু কালারের ওপরে প্লাস সোনালী রঙের পাড় দিয়ে কিছুটা। দেখো বেশ সুন্দর আর বেশ কিন্তু গর্জিয়াস দেখতে পাচ্ছ, নতুন ধরনের আইটেমটা, একদম নতুন ধরনের দেখতে পাচ্ছ।
কি শাড়ি আছে?
তোমরা হয়তো আগে, এটা হচ্ছে সফট সিল্ক।
সফট সিল্ক,
আচ্ছা, পুরো নাম কি সফট সিল্ক বলতে?
রাজশাহী সিল্ক বলে
রাজশাহী সিল্ক। আচ্ছা, এটা কি বাংলাদেশে ফেমাস?
এটা। বাংলাদেশ
বাংলাদেশে ফেমাস। আর দাম কত করে করেছো এটা?
এটা 1850 টাকা।
হ্যাঁ, 1850 টাকা করে। দেখো আরেকটা শাড়ি, এটা কি শাড়ি আছে দাদা?
আচ্ছা, মিরপুরের কাতান সিল্ক।
মিরপুরের কাতান সিল্ক।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে মিরপুরের কাতান সিল্ক। কি গর্জিয়াস দেখো, জাস্ট দেখো, প্রচন্ড হারে গর্জিয়াস, দেখো অপূর্ব। আঁচলটা জাস্ট দেখো গোল্ডেনের ওপরে একদম ভাইবস, একদম গোল্ডেন ভাইবস এর ওপরে করা দেখো। আর তার উপরে ততটাই গ্লসি আর রেডি, সব রকম কালার মিক্সটা শাড়ি দেখাচ্ছে। এটা কি আছে? এটাও মিরপুরের। হ্যাঁ,
এই
তো দেখো এইটা দেখো সবুজের ওপরে একদম বেশ সুন্দর এই কালেকশনটা, দেখো জাস্ট অপূর্ব কালেকশন। আর এটার দাম কত আছে?
এটা প্রায় 5,500 টাকা,
5,500 টাকা। আচ্ছা, এটা কি শাড়ি আছে? শাড়িটার নামটা কি আছে?
এটা কাতান, কাতান।
কাতান সিল্ক। আচ্ছা, মানেই কিন্তু ঘুগনি এইসব চাট টাট এইসব নিয়ে বসে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঘুগনি নিয়ে বসেছে। আর ঘুগনি কত করে যাচ্ছে? 20 টাকা করে প্লেট। কিন্তু আমি এসে গেলাম কিন্তু আবার একটা স্টলে, আর এই স্টলে কিন্তু এখানে হচ্ছে কলকাতা ফ্যাশন বাজারের কিন্তু সব এরকম বেডশিট, তারপরে পিলো কভার, এগুলো দেখো, এগুলো হচ্ছে পিলো কভার, তার পার প্রাইস হচ্ছে 80 রুপিস করে দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ। আর এইখানেও কিন্তু মাথার বালিশের ওয়ার রেখেছে, সেটাও 80 টাকা করে বিক্রি করা হচ্ছে। এইগুলো সব মোটামুটি ওয়ারই দেখতে পাচ্ছ। আর তাছাড়া এখানে বেডশিটও পেয়ে যাবে, দেখো বেডশিট পেয়ে যাচ্ছ এখানে এই সাইডটা। আর এই সাইডটা যদি দেখাই, দেখো এই সাইডের কিন্তু প্রচুর অপশন আছে, অনেক রকম কাপ টাপ নিয়ে বসেছে দেখতে পাচ্ছ, সুন্দর সুন্দর কাপের সেটস দেখতে পাচ্ছ, অনেক রকম ভ্যারাইটিস, প্রচুর কালারফুল অপশনও পেয়ে যাবে তোমরা এখানে। দেখো কত রকম ব্যাকলাইটস এর জিনিসপত্র রেখেছে দেখতে পাচ্ছ। এই দিকটা দেখো, এইখানে কিন্তু ট্রে রেখেছে কাপটা রাখার জন্য দেখতে পাচ্ছ। আর ওই পেছন দিকটা দেখো, এখানেও প্রচুর কাপ মাপ।
130 করে।
আচ্ছা, তো এগুলো বলছে দেখো 130। এগুলো কি ব্যাকলাইট না এমনি জাস্ট খোলা সেলোর? আচ্ছা বুঝতে পেরেছি। তো এই হচ্ছে জিনিস। আর এই দিকটাও দেখো, এটা একটা টিফিন বক্স রেখেছে দেখতে পাচ্ছ। এখানে দেখো কেটলিও আছে, দেখো ছোট ছোট আছে দেখতে পাচ্ছ। ব্ল্যাক ডিশেস রেখেছে, কত রকম জিনিস নিয়ে বসেছে এবারে দেখো। এই সাইডটাও দেখো, এই সাইডটাও প্রচুর অপশন পেয়ে যাবে। এখানে দেখো কেটলি টাইপের জিনিসপত্রও রেখেছে। তো দেখো চলে এসেছি কিন্তু এই দোকানে প্রথমে। আর এখানে দেখো এরকম দুর্গা ঠাকুর কালার করে বেশ সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে দুর্গা ঠাকুরের ফটোচিত্র। আর তার সাথে কিন্তু এই দিকটা যদি দেখাই, এদিকে কিন্তু কৃষ্ণ ঠাকুর, রাধা কৃষ্ণও আছে দেখতে।
ওইগুলো কিন্তু বেশ সুন্দর লাগে এরকম ধরনের পোর্ট্রেট। এখানে দেখো মেটাল ওয়ার্কিং করা আছে যেটা, এগুলো হচ্ছে মেহগনি কাঠ, তারপর মোষের শিং, এইসব জিনিস দিয়ে কিন্তু সব জিনিসপত্রগুলো করা দেখতে পাচ্ছ। এইটা বেসিক্যালি কিন্তু মোষের শিংয়ের, আমার যেটা মনে হচ্ছে এটা মোষের শিং। কি রিং দেখতে পাচ্ছ, এরকম হাতুড়িওয়ালা কি রিং দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু বাজে, সম্ভবত এগুলো বাজানো যায়। তো এগুলো হচ্ছে মোষের শিং দিয়েই একদম ইনস্ট্যান্ট। তাছাড়া কিন্তু এখানে দেখো আরো অনেক জিনিসপত্র রেখেছে, যেরকম বুদ্ধদেব কাঠের জিনিস, অর্থাৎ বুদ্ধ, তারপরে এখানে দেখো অশোক স্তম্ভ করে রেখেছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। এখানে সিঁদুরদানি রেখেছে দেখতে পাচ্ছ। এখানে পুতুল কত রকম বানিয়ে রেখেছে দেখতে পাচ্ছ। চিরুনি আছে দেখো। এদিকে দেখো পাচ্ছে সেই পুতুলও পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছ। এখানে ব্যাগ ট্যাগও রেখেছে প্রচুর। এখানে চলে এসেছি, এটা হচ্ছে একটা কাউন্টার যেখানে কিন্তু কি সুন্দর সুন্দর সব মিনিয়েচার কালেকশন রেখেছে দেখতে পাচ্ছ। দেখো অদ্ভুত অদ্ভুত 3D অ্যানিমেশনের যে কার্টুন ক্যারেক্টার গুলো, তারই ওপরে এই স্টলটা। বেশ সুন্দর, বেশ সুন্দর কালেকশন সব কমিক। আমাদের ছোটবেলায় এইসব ছিল না যদিও, তো এখন সব আধুনিক হচ্ছে যতদিন, সব এইসব আধুনিক জিনিসপত্র সব হচ্ছে। তো তাছাড়া কিন্তু ক্লিপ টিপিও রেখেছে দেখতে পাচ্ছ। এরপরে ব্যান্ড রেখেছে দেখতে পাচ্ছ, এই মিনিয়েচারেরই ফর্মের ব্যান্ড রেখেছে দিয়েছে দেখতে পাচ্ছ। হচ্ছে আরেকটা কাউন্টার, আর এখানে কিন্তু জুয়েলারি রেখেছে দেখতে পাচ্ছ। অনেক রকম ভ্যারাইটিস অফ জুয়েলারি রেখেছে দেখতে পাচ্ছ। এখানে কত রকম দুল দুল থেকে শুরু করে সবকিছু আছে। এখানে হারও পেয়ে যাবে, হার পেয়ে যাবে, অক্সিডাইজ জুয়েলারিও পেয়ে যাবে দেখতে পাচ্ছ। তাছাড়া এরকম স্টোন বসানো জুয়েলারি তো পেয়ে যাবে দেখতে পাচ্ছ। আর এইদিকে স্টোন বসানো কানের দুল থেকে লকেটটারে চলে এসেছি। এটা কিন্তু মেয়েদের সব জিনিসপত্র নিয়ে বসেছে দেখতে পাচ্ছ। এখানে দেখো সালোয়ার স্যুটস রেখেছে দেখতে পাচ্ছ। এখানে এইদিকে সালোয়ার স্যুটস রেখেছে, ওপরেও আছে দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছি ইউনিক যেটা আছে সেটা হচ্ছে এই যে গামছা ডিজাইনে, এটা একটা ইউনিক এখন চলছে মার্কেটে।
ট্রেন্ডের মধ্যে আছে।
হ্যাঁ, তো এইগুলোর দাম কিরকম?
এটা আছে আপনার 1000 টাকা
1000 টাকা করে। তো এইদিকেও দেখো প্রচুর অপশন পেয়ে যাবে। এইদিকেও এসে গেলে দেখো কি সুন্দর সব ডিজাইন গুলো দেখো। তো দেখো বেশ সুন্দর কালারফুল পেয়ে যাবে এখানে। তাছাড়া কিন্তু এখানে ব্যাগ রেখেছে দেখতে পাচ্ছ অপশনাল, তো ব্যাগ পেয়ে যাবে দেখতে পাচ্ছ। এটা কাউন্টারে এসেছি, আর এটার নাম হচ্ছে হ্যান্ডিক্রাফটসের কাউন্টার। তো চলো ভেতরটা যাই দেখি কি কি নিয়ে। তো সেই কাউন্টারে, আর এখানে কিন্তু কত রকম জুয়েলারি নিয়ে বসেছে দেখতে পাচ্ছ, কত রকম জুয়েলারি দেখো এখানে,
মানে এইগুলো সবই
কত রকম। এখানে স্টোন বসানো পেয়ে যাবে। এইখানে দেখো এখানে প্রচুর অপশন পেয়ে যাবে, যেরকম এরকম সব লকেটস গুলো পেয়ে যাবে তুমি দেখতে পাচ্ছ আপনারা। আর এখানে হার পেয়ে যাবে, দেখো হার টার রেখেছো, কত সব সুন্দর সুন্দর সব জিনিসপত্র রেখেছে দেখতে পাচ্ছ। এখানেও দেখো বেসিক্যালি কিন্তু এরকম জামা কাপড় তারপরে জুয়েলারি ওইটা নিয়েই কাউন্টারটা শুরু করি। এই দিকের থেকে যদি দেখাই, এখানে কিন্তু প্রচুর অপশন পেয়ে যাবে যারা মেয়েরা, অর্থাৎ শাড়ি টাড়ি কুর্তি নিয়ে বসো, তো তোমরা কিন্তু ভালোই বুঝতে পারবে এখানে এলে অনেক রকম জামা কাপড়ের অপশন পেয়ে যাবে। এখানে দেখো ফিউশন ড্রেস,
প্রত্যেকটা আমার এখানে ফিউশন ড্রেস। এই যে স্কার্টটা দেখে নিন, কাউল স্কার্ট,
হ্যাঁ আচ্ছা
এটা তসরে আছে, এটা কটন সিল্ক, তার সাথে একদম সেট করা টপ,
আচ্ছা আচ্ছা
মানে ডিজাইনটা আমার করা।
আচ্ছা
এটা হচ্ছে গিয়ে স্কার্ট, এখানে স্কার্টটাই ড্রেপিং করা, দূর থেকে শাড়ির মতো লাগে।
আচ্ছা আচ্ছা। তো এগুলো কি তোমার কি হচ্ছে বুটিক আছে নাকি তোমার?
বুটিক নয়, আমি বুটিকটা এখন বড়বাজার থেকে আনলো, শৈবালের বুটিক। আমি নিজে ডিজাইনার, নিজের কারখানা রয়েছে, ছেলে মেয়েরা কাজ করে হাতে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা না, আমার আইডিয়া রকম অপশন পেয়ে যাবে এখানে এলে, এই আন্টি দিদির কাছে এলে। তো বেশ সুন্দর কালেকশন গুলো দেখতে পাচ্ছ।
All my creation.
ওকে, খুব সুন্দর সব ডিজাইন।
এটা হচ্ছে dhoti, ready to wear dhoti.
Okay
এগুলো রেডি শেডস, ইউনিসেক্স।
ওকে ওকে, এলে অবভিয়াসলি জুয়েলারি অপশন গুলো পাবে। তো দেখো ব্রেসলেট থেকে শুরু করে আংটি থেকে শুরু করে সব রকমই আছে মোটামুটি দেখতে পাচ্ছ। এইখানে দুলও পেয়ে যাবে দেখতে পাচ্ছ। এইখানে যদি যাও হার পেয়ে যাচ্ছ, এইখানেও দুল পাবে অনেক রকম আমাদের। আর এই দিকটা দেখো এরকম ব্যাগস পেয়ে যাবে এরকম।
কাউন্টারে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এই কাউন্টারটার নাম হচ্ছে আইন্স কালেকশন। প্রচুর অপশন পেয়ে যাবে। এইগুলো বেশ সুন্দর সুন্দর সব কালেকশন রেখেছে দেখো। এগুলো কি বম্বে স্যুট? সব বম্বে স্যুট তো দেখতে পাচ্ছ, বেশ সুন্দর কালেকশন। আর এইগুলো কোথাকার? এইগুলো মানে এগুলো কি জিনিসগুলো কি আছে?
এটা कॉटन आएगा, এটা चंदेरी है, এটা चंदेरी कॉटन है ना, आपका ये कॉटन सिल्क में आ जाएगा।
আচ্ছা আচ্ছা
ऑर्गेन्जा चाहिए ऑर्गेन्जा मिल जाएगा।
আচ্ছা, এগুলো সব 1100 1200 এরকম এরকম।
सब एक ही 1199।
এদিকেও কিন্তু রেখেছে দেখো। কিন্তু আরেকটা কাউন্টারে এসেছি, আর এই কাউন্টারে কিন্তু এরকম দেখো, প্রথমত করা মেয়েদের হচ্ছে যেসব ব্লাউজের বিক্রি হয় সেটাও বিক্রি হচ্ছে। এখানে কিন্তু শার্টস বিক্রি হচ্ছে, দেখো শার্টস আছে। এখানে শাড়ি পেয়ে যাবে কিন্তু অপশনাল হিসেবে, এখানে অনেক রকম ভ্যারাইটিস অফ শাড়ি পেয়ে যাবে দেখতে পাচ্ছ। এই যে বাড়িতে পরার বা বাইরে পরার শার্টও পেয়ে যাবে। আর ওই দিকটা দেখো যদি কুর্তির অপশনও পেয়ে যাচ্ছ তোমরা। এই হচ্ছে ব্যাপার। আর এই সাইডটা দিয়ে দেখাচ্ছি, দেখো এখানেও পেয়ে যাচ্ছ, প্রচুর অপশন আছে দেখতে পাচ্ছ। গয়নার জিনিসপত্র অর্থাৎ গোল্ডেন প্লেটেড জিনিসগুলো তোমরা পেয়ে যাবে এইখান থেকেই। দেখো কি সুন্দর অপূর্ব সব কালেকশন কাউন্টারে। আর এই কাউন্টারে দেখতে পাচ্ছ ছেলেদের প্রচুর রকম অপশনাল শার্ট পেয়ে যাবে দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু প্রচুর শার্টসের অপশন পাবে, অপূর্ব। এখানে দেখো মেয়েদের হচ্ছে কুর্তি টাইপের জিনিসপত্র পেয়ে যাচ্ছ তোমরা। আর এই সাইজগুলো, এইগুলো এক একটা এক্সেলেন্ট কালেকশন দেখতে পাচ্ছ। তাছাড়া কিন্তু এরকম হারটার আর্টিফিশিয়াল যেসব হারটার পাওয়া যায় সেই রকমও হার পেয়ে যাচ্ছ তোমরা এখান থেকে। আর এখানে তোমরা দুল পেয়ে যাচ্ছ, নানা রকম ভ্যারাইটিস অফ সুন্দর সুন্দর কালেকশন অফ দুলস পেয়ে যাচ্ছ। আর এই দিকটা একটু যদি সরাই বাবা,
কালো নি, পিঙ্ক নি, এখান থেকে কি বার করে রাখবো?
সুন্দর সুন্দর সব জুতো রেখেছে দেখেছো। আর একটু অপূর্ব সব জুতোর কালেকশন দেখতে পাচ্ছ। কিন্তু এরকম ব্যাগ রেখেছে প্রচুর, অপশনাল ব্যাগ পেয়ে যাবে। এখানেও ব্যাগস প্রচুর পেয়ে যাচ্ছ। নাম লেখার জিনিসপত্র এখানে পাওয়া যায় দেখতে পাচ্ছ। তো এখানে সব নাম প্লেট, নেম প্লেট এইসবগুলো তৈরি হয় দেখতে পাচ্ছ। এটা হচ্ছে চলে এসেছি কিন্তু আরেকটা কাউন্টার, আর এখানেও কিন্তু জুয়েলারি অপশন পেয়ে যাবে তোমরা। তো এখানে কিন্তু চলে এসেছি, আর এখানে কিন্তু বেশ সুন্দর সব কালেকশন নিয়ে বসেছে। এটা বেসিক্যালি কিন্তু ইসকনের কালেকশন দেখতেই পাচ্ছ। ইসকন মায়াপুর এইসব অঞ্চলের যে সব কালেকশনগুলো হয় এখানে দেখো তোমরা পেয়ে যাবে। কিন্তু ধূপ পেয়ে যাবে, ধূপ পেয়ে যাবে এখানে, চন্দন কাঠ ওইসব ধরনের জিনিস, ধূপ, তারপরে ঠাকুরের ছবি, ইসকন মায়াপুর অর্থাৎ গাওয়া ঘি আছে, তোমার গীতা পেয়ে যাবে এখান থেকে, ঠাকুরের জামা কাপড় পেয়ে যাবে দেখতে পাচ্ছ এখানে।
কিন্তু মাটির বাজার, অর্থাৎ যে সব জিনিস ইউটেন্সিল সব পাওয়া যাচ্ছে, এগুলো সবটাই কিন্তু ওই পোড়ামাটি।
সব মাটির জিনিস স্যার আমাদের ভাইরাল করেছে। আমাদের সব কিছু মাটির জিনিস, যেমনি আমাদের ডিনার সেট থেকে স্টার্ট করছি। আমাদের পুরো ডিনার সেট এনেছি মাটির জিনিস, মাটির সব। আর আমাদের সব কিছু মাটি, মাটির বোতল, স্টিলের ক্যাপ সঙ্গে সব কিছু ন্যাচারাল ক্লে প্রোডাক্ট। এটা ঠান্ডাও থাকবে, তারপরে শরীর জন্য ভালো।
আচ্ছা
এরকম আমাদের মশলাদানি আছে, এটার মধ্যে রান্না হবে, কি করে রান্না হবে এসব বের করে আপনি রান্নাও করতে পারো, মশলাও রাখতে পারো,
আচ্ছা আচ্ছা, বাহ। তাছাড়া এইদিকে দেখো কড়া আছে।
মশলাও রাখতে পারো ম্যাম। আর তারপরে আমাদের একটু এনেছি, দেখো এটা ক্লিক করলে ব্যাস ফাট করে ঠান্ডা জল পড়বে।
আচ্ছা, আর দাম কত করে করেছো?
মাটির এটা মাত্র 1200 টাকা, এটা ডিসপেন্সার সঙ্গে আছে। তারপরে আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট জ্বালা তো জানোই, টাটকা ঠান্ডা জলের জ্বালা, ন্যাচারাল ক্লে প্রোডাক্ট, ন্যাচারাল ঠান্ডা জলের জ্বালা।
আচ্ছা আচ্ছা
আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট সব কিছু, কড়াই, হান্ডি, বোতল, মাটির ভান্ডাও আমাদের, মাটির ভান্ডা মাত্র 120 টাকা মাটির এটার মধ্যে রুটি একটু চাপবে, গোল গোল ঘোরাবে, রুটিটা একদম টাটকা ফুলে যাবে, এমনি টেস্টি রাখবে।
আচ্ছা, বাহ, আচ্ছা, একদম। আর এতে কর্ণ পোড়ানো যায়, তাই তো?
দেখো, এটার মধ্যে তান্দুরি চায় বানাতে পারে, পুরো এক নম্বর ফুলকা।
বাহ, ছেলেদের এরকম সব কমেন্ট মারা টি শার্ট দেখতে পাচ্ছ, এগুলো সুন্দর সুন্দর সব টি শার্টস এর কালেকশন, সুন্দর সুন্দর সব জুয়েলারি অপশন পেয়ে যাবে তোমরা এখানেও। অপূর্ব সব কালেকশন, দেখো কি সুন্দর সব কালেকশন। কুর্তি এইসব নিয়েই বসেছে। তো দেখো এখানে দেখো কুর্তি ভাঁজ করছে দিদি, আর আমি সেই সময় এসেছি। তো কত রকম কুর্তির কালেকশন রেখেছে দেখো এখানে। জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু, যদি দেখাই। দেখো বেশ গর্জিয়াস সব শাড়িও রেখেছে দেখতে পাচ্ছ। এই দিকটা যদি দেখাই এদিকে কুর্তিস রেখেছে, এই দিকটা যদি দেখাই দেখো ব্লাউজেস রেখেছে। তো অনেক অপশন নিয়ে বসেছে। আর এদিকে কিন্তু অনেক রকম শাড়ি, এগুলো কি কাঁথা স্টিচের ওপরে?
হ্যাঁ, কাঁথা স্টিচের ওপর, অ্যাসিড করা হচ্ছে, সিল্কের ওপর।
Don't push back. Don't push back. Don't push back. Don't push back. Don't
বেশ সুন্দর সুন্দর সব কালেকশন অফ চকলেটস পেয়ে যাবে এখানে। দেখো এখানে কি, তাছাড়া এখানে দেখো মুস পেয়ে যাবে, চকলেট মুস পাবে। এখানে ডোনাট পেয়ে যাবে, স্যান্ডউইচেস পেয়ে যাবে। এগুলো কি
push back. Don't push back. Don't push back. Don't
Don't push back!
Conscience under pressure.
Under pressure. Huh? Contact under pressure. You can shake it anyway. Well, you can shake it anyway. Oh, well, you can shake it anyway.
Mainly কিন্তু আচারের কালেকশনের কাউন্টার। আর বুঝতে পারছো এখানে আচার নানা রকম ভ্যারাইটিস অফ আচার পাওয়া যায়। তাছাড়া এখানে হজমি পাবে, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু নানা রকম ভ্যারাইটিস অফ আচার পেয়ে যাবে, দেখতে পাচ্ছ এইসব আচারগুলো এখানে অ্যাভেলেবল, তো দেখতেই পাচ্ছ।
Oh.